এই দুপুরের ফুলগুলো নতুন করে কথা বলে। দেখতে পাচ্ছেন হালকা রঙে সাদা, লাল, হলুদ, গোলাপি বিভিন্ন রঙের রঙে যেন ছড়িয়ে যাচ্ছে তাদের চারিদিকে। তো দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়ে আসলো এই রৌদ্রের মধ্যে খোলা দুপুরের সেই সৌন্দর্য ফুলগুলো। তো তারা যেন এক মুঠো হাসি নিয়ে যেন কথা বলতে থাকে আর মানুষ যেন তাদের প্রেমে পড়তে থাকে। তো এতটা সৌন্দর্য যখন এখানে ছড়িয়ে থাকে তখন মনে হয় সুখটা হয়তোবা দূরে নয়, অনেকটাই কাছে। দেখতে দেখতে অনেকক্ষণ এই ফুলগুলোর মধ্যে যেন নজর কাড়া বন্দি হয়ে গেছি। তো আমার কাছে এতটাই ভালো লেগেছিল যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারিনি। বিশ্বাস করুন, যদি এমন কালারের ফুলগুলো আপনার চোখের সামনে পড়ে যায় তখন চোখ আর ফেরানো যায়? কিছুক্ষণ মন খুলে তাকিয়েছিলাম ফুলের দিকে। তো বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর হঠাৎ করে মনে হলো আমি এগুলোকে ক্যামেরা বন্দি করব। বিশ্বাস করুন, গানের গলাটা ভালো না, তাহলে হয়তোবা মন খুলে তাদের সাথে গান গেয়ে বেড়াতাম। আর এতটাই ভালো লেগেছিল আমার কাছে, দুপুরটা একটু অন্যরকম কাটলো শুধু এই ফুলের বাহার দেখে। তো চলুন ঘুরতে ঘুরতে আরও কিছু ফুল দেখব, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিব। চলুন। বিভিন্ন রঙের ফুলের সাথে সাথে গাঁদাটাও কিন্তু পিছিয়ে নেই। এটা যেন শীত আসলেই একটা জোয়ার ভাটার মতো ফুটে ওঠে। তাই তো গাঁদা ফুলের অনেক বাহার দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই এই গাঁদা ফুল যেন মানুষের চারপাশে ছড়িয়ে থাকে। তো হলুদ রঙের এই গাঁদা ফুলের সাথে আরও কিছু ফুলের মিল রয়েছে, যেটা আমরা এখানেই দেখতে পাবো। আর এই ছোট ছোট কলিগুলো, এটা কাল সকালে হয়তো ফুটে উঠবে। তো এগুলো কিন্তু পিছিয়ে নেই, সবচেয়ে সৌন্দর্য যেন তারাই ছড়াচ্ছে।
পাশাপাশি যে ফুলগুলো রয়েছে এটার মন মাতানো আরও সুন্দর। চারদিকে ফুটে আছে বিভিন্ন রঙের হলুদ, সাদা, গোলাপি, লাল, সব বাহার যেন এখান থেকে চলে আসে। তো সত্যি বলে সুবাস আর ফুলের কালার যেন কোনোটাই কমতি নেই, আর এখানে যেন কোনো কিছুর অভাব নেই। আর এই সময়টা আপনার মন কেড়ে নিতে একঝাঁক ফুলের সুবাসই যেন যথেষ্ট। তো এই সৌন্দর্য দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করে যাবেন, যেন আমরা এ ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের পাশে হাজির করতে পারি। আর আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমরা আরও নতুন কিছু নিয়ে আসতে পারবো। যার কথা বলছিলাম, এই যে দেখুন ফুলটা, ছোট্ট ফুল, কিন্তু এতটাই সুন্দর আপনার বড় মনকেও যেন উদার করে দিতে পারে। তো যাই হোক, এত সৌন্দর্য দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।